নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। আমরা প্রায়শই আমার কাছে অনেকেই আসে, বলে দাদা বাড়িতে একটা অস্থির পরিবেশ, সবসময় মনে হয় একটা নেগেটিভিটি কাজ করছে, সবসময় মনে হয় একটা অস্থিরতা কাজ করছে, কারোর সঙ্গে কারোর মিল নেই, মনে হয় কোনো একটা উপরি হাওয়া বা কোনো একটা তন্ত্রক্রিয়া বা টুকটাক গুনটুক বাড়িতে হয়ে আছে। এরকম অনেক সময় আমার অনেক ক্লায়েন্ট এসে বলে যে এ মনে হয় কিছু করে দিয়েছে, এইসব কিছু আমার ওপর মনে হয় কোনো তন্ত্রক্রিয়া প্রয়োগ করা হয়েছে, এইসব হামেশাই শুনতে হয় আমাদের। তো ভাবলাম এর উপর একটা ভিডিও আপনাদের করি, একটা সহজ উপায় বলি এবং সহজ কিছু রেমেডি আমি সব সময় আপনাদের কাছে শেয়ার করি, যাতে সহজভাবে সবকিছু খুব ইজিলি আপনারা হ্যান্ডেল করতে পারেন। তো এইরকমই আজকে একটা ভিডিও দেবো আপনাদের কাছে, যে আমি সহজ কিছু উপায় বলবো। আর বলবো বাস্তু ঠিক করার জন্য ঘরোয়া কিছু উপকরণ, কারণ বাস্তু আমি প্রত্যেকবার বলি বাস্তু ঠিক করুন। বাস্তু ঠিক না করলে কিন্তু আপনার অনেক অধরা কাজ, মানে অনেক হওয়া কাজও অধরা থেকে যাবে এবং সব সময় একটা অস্থিরতা কাজ করবে, প্রত্যেকটা হওয়া জিনিসের মুখে গিয়ে আটকে যাবে। কোনো একটা শারীরিক সুস্থতা নিয়ে একটা কাজ করছেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়বেন, এটা বাস্তু সমস্যার একটা কারণ। বা ঘরের মধ্যে সব ঠিকঠাক চলছে, কোথাও যেন একটা শান্তির অভাব, কোথাও যেন একটা অদ্ভুত একটা পরিস্থিতি, সব সময় একটা মুখ দেখা দেখি বন্ধ, এইরকম কিছু সমস্যা হয়তো থাকতে পারে। এইগুলোর জন্য অলওয়েজ বাস্তু দোষটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ঘরে অর্থ উপার্জন করছেন সবাই, কিন্তু অর্থ সেটা চোখে দেখছেন না, কোনো না কোনোভাবে অর্থ খরচা হয়ে যাচ্ছে। সব সময় একটা ভয় ভয় ভাব, সব সময় একটা চিন্তান্বিত ভাব, বাড়িতে ঢুকলেই একটা অশান্তি, মনে টেনশন, এইগুলো সব চলতে থাকে। ম্যাক্সিমাম এগুলো সব বাস্তু দোষের জন্য হয়ে থাকে। তাই বাস্তু ঠিক করুন, বাস্তুকে একটা পজিটিভ একটা উপায় করে পজিটিভ কিছু করে রাখুন, যেগুলো ঘরোয়া জিনিস দিয়ে বাস্তু পজিটিভ করতে পারবেন। তো এই ছোট্ট ছোট্ট আজকে উপায়গুলোর জন্য সহজ কিছু রেমেডি বলবো, যেই রেমেডিগুলো অবশ্যই আপনাদের বাড়িতে বাস্তুর জন্য ঠিক বা আপনার নেগেটিভিটি থেকে আপনি বাঁচতে পারবেন। পারদের শিবলিঙ্গ আমি প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ আপনার বাড়িতে থাকলে আপনার বাড়িতে উপরি হাওয়া বা কেউ যদি কোনো ক্ষতি করে থাকে তার হাত দিয়ে কিন্তু আপনি মুক্তি পাবেন। পারদের শিবলিঙ্গ এতটা পাওয়ারফুল, বাড়িতে রাখলে নিষ্ঠাভাবে একটু ওনাকে আপনার ঘরে পুজো স্থানে যদি আপনি একটুখানি ওনাকে বসিয়ে পুজো করেন, দেখবেন আপনার সহজ জীবনযাপন আপনি নিজেই বুঝতে পারবেন। তো পারদের শিবলিঙ্গ আমি প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখুন। উপরি হাওয়া, বাস্তু দোষ, যে কোনো অমঙ্গল সূচক কাজ থেকে বা অমঙ্গল সূচক কিছু প্রভাব থেকে আপনাকে সর্বদা মুক্ত রাখবে, সবসময় আপনাকে পজিটিভ করে রাখবে। তাই বাড়িতে বাস্তু দোষ কাটাবার জন্য পারদের শিবলিঙ্গ অবশ্যই পুজো করুন।
আর কি করবেন? বাড়ির বাস্তু ঠিক করার জন্য প্রতিদিন ঘরের যে আপনারা যে ঘর মুছবেন, আমি ঘরোয়া টোটকাগুলো, ঘরোয়া জিনিসগুলো দিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরি, যাতে আপনারা সহজভাবে ঘরোয়া পদ্ধতি দিয়ে আপনাদের বাস্তু ঠিক করতে হয় পারেন। বা বাস্তু ঠিক করার জন্য অনেক সময় অনেক বাস্তুবিদ যাবে, আপনাদের অবশ্যই কিছু না কিছু উপকরণ বা কোনো কিছু স্থান পরিবর্তন, এগুলো বাস্তু পরিবর্তনের জন্য অনেকটা কাজে আসে। ঈশান কোণ বা নৈঋত কোণ বা অগ্নিকোণ বা বায়ু কোণ কিভাবে আপনারা ব্যবহার করবেন তার উপর বাড়ির বাস্তু অনেকটা নির্ভর করে। এবং আপনার বাড়িতে রান্নাঘর কি পজিশনে আছে, কোথায় আছে, সে ফ্ল্যাট হোক বা বাড়ি হোক, কোথায় আপনার টয়লেট আছে, বাথরুম কোথায় আছে, সেখান থেকে কোনো নেগেটিভিটি আসছে কিনা, এগুলো কিন্তু বাস্তু বিচারের জন্য প্রযোজ্য। বা বাড়িতে কোনো নতুন কোনো জিনিস নিয়ে এসছেন বা নতুন কোনো জিনিস কোথায় প্লেসমেন্ট করেছেন, কোনখানে রেখেছেন, তার জন্য বাস্তু সমস্যা হচ্ছে কিনা, সেগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় মৃতদেহের মানে মৃত ব্যক্তির ছবি কোথায় টানিয়েছেন সেটা নিয়েও কিন্তু আপনার বাস্তু সমস্যা হতে পারে, এগুলোও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। তাই এগুলোর জন্য বিস্তারিত ভিডিও আমি অবশ্য অলরেডি কিছুটা দিয়ে দিয়েছি অলরেডি, বা আমি একদিন এরকম ভাবে এরপরে একটা ভিডিও আনবো যেখানে আপনি কোন ছবি কোথায় লাগাবেন বা কিভাবে আপনি কোথায় কি রাখলে আপনার জীবনের পজিটিভিটি আসবে, সেগুলো আমি আপনাদের নিয়ে আলোচনা করব। তো আজকে বলবো বাস্তুকে ঠিক করার জন্য সাময়িক কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, বা অর্থ আসছে, অর্থ এসে আপনার বাড়িতে থাকছে না, বা বিভিন্ন কারণে আপনার বাড়িতে অশান্তির ছোট্ট ছোট্ট কারণগুলো নিয়ে আপনার বাড়িতে অসম্ভব একটা কলহ পরিবেশ তৈরি হচ্ছে, যেখান থেকে যাই আসছে খরচা হয়ে যাচ্ছে, বাড়িতে রোগ ভোগ লেগে আছে, এইরকম পরিস্থিতির মধ্যে থাকলে অবশ্যই বাস্তু চেক করান। তো তার আগে যেটা করলে আপনি সহজভাবে কিছুটা রিলিফ পাবেন, সেটা হচ্ছে বাড়িতে যখন ঘর মোছামুছি করবেন, সেই ঘর মোছার জলে সে যেই মুছুক, আপনি মুছুন বা আপনার বাড়ির যে কাজ করে বা কাজের যে মাসি বা দিদি যারাই করবে, তাদেরকে বলবেন 3 চামচ পরপর নুন দিতে বলবেন, 3 চামচ নুন দিয়ে ঘরটাকে মুছতে বলবেন। এতে আপনার বাস্তুর মধ্যে যে নেগেটিভিটি, ধরুন কেউ আপনার বাড়িতে আসছে বা আপনি বাইরে থেকে আসছেন, অনেক নেগেটিভিটি আমরা বাইরে থেকে পাড়িয়ে হোক বা আপনার শরীরের মাধ্যমে ঘরে ঢুকে গেছে বা ঘরেতে প্রবেশ করছে, যদি এইরকম কিছু আপনার সমস্যার মধ্যে পড়েন, তাহলে অবশ্যই যখন ঘর মোছামুছি হবে 3 চামচ নুন ওর মধ্যে ঢেলে দিন, সেই নুন দেওয়া জলটা দিয়ে ঘর মুছতে বলুন, দেখুন আপনার বাস্তুর কিছুটা পজিটিভিটি পাবেন। বাড়ির সদর দরজার সামনে ময়ূরের পালক রাখুন, এতে কিন্তু বাড়ির বাস্তুদোষ আপনার কাটবে।
আপনার বাড়ির যে চার কোণ আছে, মানে ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, নৈঋত কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, বায়ু কোণ, উত্তর পশ্চিম কোণ এবং অগ্নিকোণ, পূর্ব দক্ষিণ কোণ, এই কোণগুলোর মধ্যে চারটে কোণায় চারটে ফিটকারি একটা পাত্রে রেখে দিন। এতে দেখুন বাড়ির বাস্তুদোষ কাটবে। সহজ রেমেডি, কিন্তু এর প্রভাব ভীষণভাবে আপনি বুঝতে পারবেন। তাই বাড়ির চার কোণে চারটে ফিটকিরির টুকরো একটা পাত্রে নিয়ে রেখে দিন, এতে আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে। করে দেখুন, সহজ কিছু উপায়, কিন্তু আপনার ভীষণ ভালো কাজ পাবেন। তো ঘর মুছবেন নুন দিয়ে, সঙ্গে যদি নুনের সাথে একটু হলুদ বা একটু কাঁচা দুধ দিতে পারেন খুব ভালো। যদি সম্ভব না হয় তাহলে 3 চামচ নুন দিয়ে ঘরটাকে মুছতে বলুন। 4টে ফিটকিরির টুকরো আপনার ঘরের চারপাশে রাখতে বলুন। ময়ূরের পালক আপনার সদর দরজার সামনে রাখতে বলুন বা রেখে দিন। বা দু টুকরো ফিটকিরি নিন, একটা কিচেনে রাখবেন আর একটা সদর দরজার সামনে রাখবেন, এতে কিন্তু আপনার বাস্তুদোষ কাটবে। বাথরুমে আপনার বাড়ির যদি বাথরুম লাগোয়া হয় আপনার ঘরের সামনে বা বাথরুম হয়, যদি রান্নাঘর আর বাথরুমের ওয়াল এক ওয়ালের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার বাস্তুদোষ অবশ্যই আছে। তো সেক্ষেত্রে ফিটকিরি টুকরো একটু রাখুন আপনার রান্নাঘরে, আর রান্নাঘরে একটু ফিটকিরি টুকরো রাখুন, আর বাথরুমে একটু লবণ, 7টা লবঙ্গ, একটু কর্পূর আর একটু ফিটকিরি দিয়ে একটা পাত্রে রেখে আপনি আপনার বাথরুমে রেখে দিন, দেখুন কিছুটা রিলিফ পাবেন। এরপর বাস্তু দেখে বাস্তু বিচার করে সেখানে কি রেমেডি করা যায় তাদের সেই স্টেপ পরে, কিন্তু সহজভাবে এই উপায়গুলো করলে কিছুটা আপনি রিলিফ পাবেন। বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এতে বাস্তুদোষ কিন্তু অনেকটা রিলিফ পাবেন। বাথরুম সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাতে বাস্তু ভালো থাকে এবং সেই বাস্তু কিন্তু অনেক পজিটিভিটি। যদি আপনার বাথরুম আর আপনার বসা মানে ড্রয়িং রুম একই পাশাপাশি হয়ে থাকে, বা যেখানে বাথরুম তার পাশে আপনাদের ডাইনিং টেবিল বা খাওয়ার জন্য আপনাকে বসতে হচ্ছে, তাহলে সেই বাথরুমের দরজার সামনে অবশ্যই একটা পর্দা লাগিয়ে দিন। এই ছোট্ট ছোট্ট উপায়গুলো কিন্তু আপনাকে ভালো রাখবে। সন্দক লবণ বা রক লবণ সেটা আপনারা জলে গুলে রেখে দেবেন। সন্ধ্যে 7টার সময়, 7টার পরে একটা স্প্রে বোতলে ভরে সেই স্প্রে বোতলের জলটা সারা ঘরে একটুখানি ছড়িয়ে দিন, এতে কিন্তু আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে। তো এই রক সল্ট যেটাকে বলে রক সল্ট বা একটু সন্দক লবণ ভিজিয়ে রাখুন কোন একটা জলের পাত্রে, সেই জলটা যখন গলে লবণটা গলে যাবে সেই জলটা একটা স্প্রে বোতলে ভরে সেই স্প্রে বোতলের জলটা আপনি সন্ধ্যে 7টার পরে বাড়ির চারদিকে ছড়িয়ে দিন, দেখুন আপনার বাড়ির বাস্তু ঠিক হবে।
তো ছোট্ট ছোট্ট উপায়গুলো করে আপনাদের যদি বাড়ির বাস্তু ঠিক হয়, যদি আপনারা সুস্থ থাকতে পারেন, তাহলে আমার এই ভিডিও আপনার করা সার্থক হবে। তাই অবশ্যই ভিডিওগুলো একটু পুরোটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব আশা করবো আপনাদের কাছে, যাতে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছায় এবং সহজ রেমেডিগুলো যারা যারা আমার Astro Jyoti চ্যানেল দেখেন প্রতিনিয়ত, যারা যারা প্রতিনিয়ত আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদের বলবো একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিও আরেকজনের উপকারে আসে। তো আমি বলবো সব সময় নিজে ভালো থাকুন, আপনার পাশের মানুষটাকে ভালো রাখার জন্য যতটা আপনার সামর্থ্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, নিজেকে বাঁচিয়ে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন কি আপনার পাশের বাড়ির মানুষটা অসহায় দিন কাটাচ্ছে আর আপনি খুব আনন্দে থাকবেন, সেটা কিন্তু সেই আনন্দ কিন্তু আপনাকে আনন্দ দেবে না। তাই আমি মনে করি সবার সহযোগিতা, সবাইকে একে অপরকে সহযোগিতা করে একটু নিজেরা ভালো থাকলে সবাই ভালো থাকবেন। তো এইবার বলবো, যদি কুপ্রভাব বা কোনো নজর দোষ বা কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া আপনার বাড়িতে হয়ে থাকে, বুঝে আছেন, যদি এই রকম কোনো অবস্থার মধ্যে অস্থিরতার মধ্যে পড়ে থাকেন, তাহলে কোনো কাজ হচ্ছে না, কোনো হওয়া কাজ বিগড়ে যাচ্ছে, বা কোনো কাজে যাচ্ছেন সাকসেস পাচ্ছেন না, বা কোনো কাজ থেকে কোথাও অর্থ রিটার্ন আসছে না, কোথাও অর্থ ঋণ দিয়ে ফেলেছেন সেখান থেকে রিটার্ন আসছে না, তো এই রকম পরিস্থিতির মধ্যে যদি পড়েন তাহলে আমার এই উপায় আপনার কাছে কাজে লাগবে। তার আগে বলে দিই, অনেকে ফোন নাম্বার আমাকে ফোন নাম্বারের জন্য মেসেজ করেন, দাদা ফোন নাম্বারটা দিন। আমার ফোন নাম্বার আমার ভিডিওতে বলা থাকে এবং ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। যারা আমার ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন একটু ডেসক্রিপশন বক্সটা ফলো করুন এবং আমার ভিডিওটা পুরোটা দেখুন, অবশ্যই আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। তো ফোন নাম্বার হচ্ছে 9748382558, 9748382558। এই নাম্বারে আমাকে কল করুন, অবশ্যই আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি ফোন করতে হয় তাহলে ফোন করুন 9748382558, এই নাম্বারে কল করুন, আমার সঙ্গে কথা হবে, আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন, অবশ্যই আপনারা জিনিস বাড়িতে বসে পেয়ে যাবেন। তো যেই কথাটা বলছিলাম যে কি করে বাড়ির নজর দোষ, উপরি হাওয়া, তন্ত্রক্রিয়া এগুলোকে নিষ্ক্রিয় করবেন, সোজা একটা টেকনিক বলছি। সেই টেকনিকটা হচ্ছে এক গ্লাস জল নেবেন, কাচের গ্লাসে জল নেবেন এক গ্লাস বা যে কোনো পাত্রে জল নেবেন এবং একটা ছোট্ট মন্ত্র 12 বার বলবেন। ছোট্ট মন্ত্রটা কি? ওম নমো ভগবতায় নৃসিংহায়, ওম নমো ভগবতায় নৃসিংহায়, মানে নৃসিংহ দেবকে আপনি জপ করবেন 12 বার। ওম নমো ভগবতায় নৃসিংহায়, এই মন্ত্রটা 12 বার জপ করবেন। করে ওই গ্লাসের সামনে ধরে ওই জলের বোতলের সামনে 12 বার ওই মন্ত্রটা জপ করবেন, করে ওই জলটা আপনার সারা ঘরে ছিটিয়ে দিন।
এতে যদি আপনার বাড়ির কেউ ক্ষতি করে থাকে, প্রথম কথা বলবো, যারা ক্ষতি করে তারা কোনোদিনও ভালো থাকতে পারবে না। যদি আপনার বাড়িতে তন্ত্রক্রিয়া করে আপনার সুস্থ জীবনকে কেউ ব্যাঘাত করে, এইটা আমার বিশ্বাস এবং এইটা আমি মেনে থাকি। যদি আপনার সুস্থ জীবনে কেউ ব্যাঘাত করার জন্য কোনো তন্ত্রক্রিয়া বা আপনার কোনো উদ্দেশ্য সাধন করার জন্য যদি আপনার প্রতি কোনো তন্ত্রক্রিয়া বা ক্ষতি করে থাকে, সেই ক্ষতির হাত থেকে আপনি নিশ্চয়ই ভগবান, আপনার যদি ভগবানকে ধরে থাকেন, অবশ্যই আপনার জীবনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব থাকবে না। কেন কি ভগবান যাকে প্রোটেক্ট করে তার কারোর সাধ্য নেই তাকে কোনো ক্ষতি করে। তাই ভগবানের নাম জপ করুন, এটা সব সময় আপনারা শুনে থাকবেন। যেই যেই দেবতাকে ভালোবাসেন সেই দেবতার নাম নিয়ে সারাক্ষণ চলুন এবং সেই দেবতাকে স্মরণ করে আপনি আপনার কাজে যান, সাকসেস পাবেন। যদি এই রকম কোনো অসুবিধার মধ্যে পড়ে থাকেন যে আপনার ক্ষতি করেছে, তার ক্ষতি 100% হবেই হবেই হবেই। সে নিজের ক্ষতি তো হবেই, তার পরিবারের সবার ক্ষতি হবে নিজের একটা কর্মফলের জন্য। তাই কারোর ক্ষতির চিন্তা করবেন না। নিজের ক্ষতি যদি কেউ করে থাকে নিজেকে প্রোটেক্ট করুন। আমি সবসময় বলবো নিজেকে সুস্থ রাখুন, নিজেকে ভালো রাখুন এবং অপরকে একটু ভালো রাখার রসদ জোগাড় করে দিন, যা আপনার সামর্থ্য, তাতেই ভালো থাকবেন আপনি। তো কি করতে হবে এই উপায়, বা যদি কেউ আপনার উপর গুণ টুকটাক তন্ত্রক্রিয়া করে থাকে, সেই উপায় থেকে রিলিফ পাওয়ার জন্য একটা গ্লাসে জল নেবেন, সেই গ্লাসের জলের মধ্যে জলটাকে সামনে রেখে 12 বার মন্ত্রটা জপ করবেন, ওম নমো ভগবতায় নৃসিংহায়, ওম নমো ভগবতায় নৃসিংহায়, ওম নমো ভগবতায় নৃসিংহায়, এইরকম 12 বার জপ করবেন। 12 বার জপ করার পর ওই জলটা নিজে হাতে সারা বাড়িতে আপনার ছড়িয়ে দিন। দেখুন আপনার জীবনের থেকে এই কুপ্রভাব কাটতে শুরু করবে। পারলে রোজ করুন, বা যদি না পারেন সপ্তাহে একদিন শনিবার কি মঙ্গলবার বা যে কোনো দিন আপনার সুবিধা হয় এই উপায়টা করে দেখুন। আপনার জীবন থেকে কুপ্রভাব, নজরদোষ, তন্ত্রক্রিয়া সব কেটে যাবে, অবশ্যই আপনি ভালো থাকবেন। তো আমি সব সময় যারা কিভাবে সহজ পদ্ধতিতে ভালো থাকা যায় সেইভাবে আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা Astro Jyoti চ্যানেল আমার দেখেন তারা তো অবশ্যই ভালো থাকবেন, যারা দেখেন না বা আপনারা একটু শেয়ার করুন, যারা আমাকে চেনে না, জানে না বা আমার Astro Jyoti চ্যানেল সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই, একটু শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। যারা আমাদের সবার ভালো রাখা, ভালো লাগা, এটা সবার ওপর দায়িত্ব থাকে। সবাই দায়িত্ব নিয়ে একে অপরকে ভালো রাখতে পারলেই আমরা সবাই ভালো থাকবো, এটা আমি বিশ্বাস করি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন, সব সময় নিজে ভালো থাকুন, অন্য পাশে মানুষটাকে টেক কেয়ার করুন। তাই আজকের বিদায় নেব, আবার নতুন অধ্যায় নতুন পর্ব। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই উপায় কাজে লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাতে আগামী ভিডিওগুলো আমি অতি সহজেই আপনাদের কাছে যেন পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।